জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, আমরা জানি যখন কোনো একটা গ্রহ নক্ষত্র বা রাশি পরিবর্তন করে তখন বারোটা রাশির জাতক বা জাতিকার উপরেই কম বেশি শুভ বা অশুভ প্রভাব পড়ে। এরকমই এপ্রিল মাসে কয়েকটা গ্রহ তাদের নক্ষত্র বা রাশি পরিবর্তন করছে, তার ফলে ছটা রাশির জাতক জাতিকার উপরে মিরাক্কেল ঘটতে চলেছে। এই রাশিগুলো এপ্রিল দু হাজার চব্বিশ তাদের জীবনে কিছু অস্বাভাবিক শুভ পরিবর্তন দেখতে পাবেন। এই ভিডিওতে যে ছটা রাশির কথা আমি বলবো সেই রাশিগুলোই এপ্রিল মাসে রাজার শিরোপা পেতে চলেছে। সঠিক পথে চললে এই ছয় রাশি সৌভাগ্যবান হতে পারবেন। আসুন এবার তাহলে সেই ভাগ্যবান ছটা রাশির কথায় আসা যাক। তবে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাতে পুরো ভিডিওটা দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার রাশি অনুযায়ী কী কী শুভ ফল পেতে চলেছেন। বন্ধুরা, প্রথম যে রাশির কথা, সৌভাগ্যবান রাশির কথা আমি বলবো তা হলো বৃষ রাশি। যারা এপ্রিল মাসে বিভিন্ন রকমের আর্থিক সুযোগ সুবিধা বা বিভিন্ন স্বপ্ন পূরণ করতে চলেছে সেই সৌভাগ্যবান রাশি বৃষ রাশি। আর আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কী ধরনের শুভ ফল আপনারা পেতে চলেছেন? বন্ধুরা, প্রথম এই বৃষ রাশির জাতক জাতিকারা বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান ও সম্পত্তি, প্রতিপত্তি এসব কিছু বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল।
স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্রকে মজবুত করতে পারে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে মা তারা কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার আর কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে দ্বিতীয় যে রাশির কথা বলবো তা হলো মিথুন রাশি। এই মিথুন রাশিও ভীষণভাবে এপ্রিল মাসে সৌভাগ্যবান হতে চলেছেন মিথুন রাশির জাতক এবং জাতিকারা। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি ফাটকা থেকেও বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ আসবে আপনাদের, বিভিন্ন দিক থেকে ভালো ফল লাভ করবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে তৃতীয় যে রাশির কথায় আসব তা হলো কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকারাও আগামী দিনে খুবই শুভ ফল লাভ করতে চলেছেন। এই কন্যা রাশি আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন ঘটতে চলেছে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকেও বা শেয়ার বাজার থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজেই আপনি সফলতা পাবেন। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, শুধু আপনাকে সজাগ থাকতে হবে। আর আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে চার নম্বর যে রাশির কথা বলবো সেটা হলো মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। আপনি পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে।
সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রারও যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাবার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে পঞ্চম যে রাশির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা আগামী এপ্রিল মাসে খুবই খুবই শুভ ফল লাভ করতে চলেছেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের আপনার জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে আপনাদের। লটারি ফাটকা থেকে অথবা শেয়ার মার্কেট থেকে প্রচুর লাভ পাবার ইঙ্গিত রয়েছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। এবারে শেষ বা অন্তিম যে রাশির কথা বলবো সেটা হলো বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনি পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কয়দিনেই কেটে যাবে। সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন আপাতত শেষ করছি। আপনারা মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।